রমজান মাসে তারাবির নামাজ না পড়লে আমরা অনেকে মনে করি যে তার রোজাতে বোধ হয় অসুবিধা হবে এটা সম্পূর্ণ ভুল ধারণা তারাবি একটা ইবাদত রমজানের রোজাটা আরেকটা ইবাদত যেহেতু তারাবি না তারাবি না পড়লেও রমজানের রোজা হয়ে যায় তাহলে তারাবি পড়ার কি দরকার আছে কেন রোজা তো হয়ে যাবে আলাদা ইবাদত রোজা রাখা একটা ইবাদত তারাবি পড়াটা আরেকটা ইবাদত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একই হাদিসে দুটি কথা বলেছেন মান তাম রমাদান ইমানান ওয়া ইক্তিসাবান গুফিরা লাহু মা তাকদ্দাম মিন যামবি একই হাদিসে বলেছেন মান সামা রমাদান ইমানান ওয়া ইক্তিসাবান গুফিরা লাহু মা তাকদ্দাম মিন যামবি যে ব্যক্তি ঈমান এবং ইখলাসের সাথে

নাইটে সফর করেছে তারাবি করতেই পারেন নাই ইনশা আল্লাহ আপনার রোজা হয়ে যাবে তাই বলে তারাবিকে অনেকে অবহেলা করেন আজকাল যেটা তো শুননা না করলে কি এই অবহেলাটা আরেকটা দোষ তাহলে আমাদের মধ্যে দুইটাই সীমা লঙ্ঘন কেউ মনে করেন তারাবি না পড়লে রোজাই হবে নাইটে হলো বাড়াবাড়ি আবার অনেকে মনে করেন তারাবি না পড়লেই বা